অসংখ্য অগণিত ফজিলত হজের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, বুখারী শরীফের হাদিস 1520 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালি আফজালু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সবচাইতে উত্তম আমল কোনটি? ফাকালা ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি। আল্লাহর রসুল বললেন, সবচাইতে উত্তম আমল হলো ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপর ঈমান আনা, রাসূলের উপর ঈমান আনা। সুবহানাল্লাহ বলেন। সবচাইতে বড় আমল কি? আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনা, এটাই হলো সবচাইতে বড় আমল। কিলা, বলা হলো, সুম্মা মাযা, তারপর কোনটি? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর নবী বললেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। কিলা, তারপর আবার জিজ্ঞাসা করা হলো, সুম্মা মাযা, তারপরে কোনটি? ক্বালা আল হজ্জুল মাবরুর, হজ্জে মাবরুর, যে হজ আল্লাহর দরবারে কবুল হয় এমন হজ করা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হজ্জুল মাবরুর বলেছেন, আল হজ্জুল মাবরুর এমন হজ যে হজ কি হয় আল্লাহর কাছে কবুল যোগ্য, যে হজ আল্লাহর কাছে কবুল হয় এমন হজ করা। হ্যাঁ, আমরা তো আজকে হাজি, গত সপ্তাহে বলেছিলাম হাজি 5 বার, 7 বার, 10 বার, 50 বার হজ করছে, 30 বার হজ করে, গায়ে গপ্প দিয়ে বেড়ায়, এদিকে সেদিকে রাস্তাঘাটে গপ্প দেয়, আমি অনেকবার হজ করছি, এতবার হজ করছি, আলহাজ অমুক তমুক বিভিন্ন নামে এসে নিজেকে প্রকাশ করে, জাহের করে। হাজি না বললে রাগ হয়, নামের শুরুতে আলহাজ না লাগাইলে রাগ হয়। এরকম হাজি সমাজে অভাব নাই। আল্লাহ রসুল বলেন এরকম হাজি হইলে চলবে না। আল হাজ্জুল মাবরুর, যে হজ আল্লাহর দরবারে কবুল হয় এমন হজ যদি কোনো ব্যক্তি করে, এই হজ হলো সবচাইতে উত্তম আমল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর আরেক বর্ণনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে মনে হয় জিহাদ সবচাইতে উত্তম আমল, জিহাদ সবচাইতে বড় আমল, আফালা নুজাহিদু, আমরা কি জিহাদ করব না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকিন না, আফজালুল আমাল আফজালুল জিহাদি হজ্জুন মাবরুর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জন্য সর্ব উত্তম জিহাদ হলো হজ করা। সুবহানাল্লাহ। হজকে জিহাদের সাথে তুলনা করা হয়েছে। কিসের সাথে? জিহাদের সাথে হজকে তুলনা করছেন। জিহাদ এবং হজ দুটাই ফরজ। তো জিহাদের মধ্যে যেরকম নিজের জান এবং মাল দুটোই কোরবানি করা লাগে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজকে জিহাদের সাথে তুলনা করছেন। হজকে কি করছেন? জিহাদের সাথে তুলনা করছেন।
নাসাই শরীফের এক হাদিস পাওয়া যায়, নাসাই শরীফের 2626 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদুল কাবীর ওয়াস সগীর ওয়াস যঈফ ওয়াল মারআ হজ্জুন মাবরুর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিহাদুল কাবীর বৃদ্ধদের জন্য হজ, বৃদ্ধদের জন্য জিহাদ, বৃদ্ধদের জন্য কি জিহাদ, বয়োজ্যেষ্ঠ যারা, বয়স্ক মানুষ তাদের জিহাদ, ওয়াস সগীর এবং ছোটদের জিহাদ, যারা বালেগ হয় নাই তাদের জিহাদ, ওয়াজ যঈফ দুর্বল ব্যক্তি যারা অসুস্থ দুর্বল তাদের জিহাদ, তারপর ওয়াল মারআ মহিলাদের জিহাদ, আল হজ্জ ওয়াল উমরা, আল্লাহ রসুল বলেন হজ এবং উমরা, কোন বৃদ্ধ ব্যক্তি, কোন ছোট ব্যক্তি, কোন মহিলা, কোন দুর্বল ব্যক্তি যদি হজ এবং উমরা পালন করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটাই ওই ব্যক্তিদের জন্য জিহাদের সওয়াব রাখে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাহলে মহিলা, তারপরে ছোট বাচ্চা, বৃদ্ধ এবং দুর্বল যারা, তাদের জন্য জিহাদ কি? তারা জিহাদের ময়দানে গিয়ে কি করবে? যুদ্ধ করতে পারবে না, অস্ত্র ধরতে পারবে না, কিছু করতে পারবে না। আল্লাহ রসুল বলেন এদের জন্য বড় জিহাদ, এদের জন্য উত্তম জিহাদ হলো হজ করা, উমরা করা। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর আর এক বর্ণনা এসেছে 1773 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল হজ্জুল মাবরুর, কবুল হজ, যেই হজ আল্লাহ তাআলা কবুল করেন এই হজ্জের প্রতিদান হলো লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এই হজের প্রতিদান হলো একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। হজের প্রতিদান কি? একমাত্র জান্নাত। কত বড় একটা আমল! এটাকে আমরা অনেকেই অনেকেই ছোট করে দেখি হজকে। হজ ফরজ হয়েছে হজ করি না, হজ ফরজ হলে তো হাজী সাহেব হয়ে যাব, হাজী সাহেব হয়ে গেলে তো অনেক অনেক অকাম কুকাম করা যায় না। একটু খারাপ ভাষায় বলে ফেললাম, আসলে এইভাবে না বলে অনেক খারাপ কাজের সাথে লাগানো যায় না, অনেক অবৈধ কাজ করা যায় না হাজী সাহেব হইলে। হ্যাঁ, এটা হলো নিজের শয়তানের একটা ওয়াসওয়াসা, শয়তানের একটা ধোঁকা। বুঝতে পারছেন? আপনার নিয়ত থাকবে আমি হজ করবো, ভালো হয়ে যাব, এই জন্যই তো হজ করি না, ভালো হওয়া লাগবে। হজ তো এই জন্যই করি না, ভালো হওয়া লাগবে। শয়তান এটাই বোঝায় যে হাজী সাহেব হইলে তখন তো আর এইগুলা করতে পারবি না। মানুষ বলবে হজ করে আসা দেখছো হাজী সাহেব মানুষ এইগুলা কইরা বেড়ায়, এটা কেমন দেখায়? কি বলেন আপনারা? এই চিন্তা করে না যে হাজী সাহেব মানুষ এইগুলা কেমনে করে? তো এইটা যাতে মানুষ না বলে এই জন্য হজ করি। আহা, আফসোস।
এই ব্যক্তি যদি বুঝতো যে একটা হজের কি দাম।
হজের কি দাম?
আবার অনেকে টাকার জন্য হজ করে না, যে হজে গেলে অনেক টাকা শেষ হয়ে যায়। আগে তো 3 লাখ 3.5 লাখ হইতো, এখন প্রায় 4.5 লাখ, 7 লাখ, 5 লাখ, 5.5 লাখের মতো, মানে আরো বেশি।
4.5 লাখ, 5 লাখ, 5.5 আরো বেশি
এত টাকা লেগে যায় হজ করতে, যেই টাকা যদি শেষ হয়ে যায় তাহলে না খেয়ে মারা যাব।
টাকা লেগে যায় হজ করতে। এই টাকা যদি শেষ হয়ে যায় তাহলে না খেয়ে মারা যাবে।
এই টাকা যদি শেষ হয়ে যায় তাহলে কি করব, আমার বাচ্চারা কি করবে, তাদের ভবিষ্যৎ কি, এই চিন্তা করে।
শেষ হয়ে যায় তাহলে কি করবে, আমার বাচ্চারা কি করবে, তাদের ভবিষ্যৎ এই চিন্তা করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের হাদিস 2631 নম্বর হাদিস, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ এবং উমরা পালন করো, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকর ওয়াজ যুনুব। আল্লাহ নবী বলেন, এই হজ এবং উমরা তোমাদের দরিদ্রতা এবং গুনাহকে দূর করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কি দূর করে দিবে? দরিদ্রতা। মানে হজের সাথে দরিদ্রতা দূরীকরণের একটা সংযুক্ত আছে, সংযোগ আছে, বুঝতে পারছেন? হজের সাথে দরিদ্রতা দূরীকরণের একটা কি আছে? সংযোগ আছে। আমরা ভয় করি হজ করতে গেলে আমাদের সম্পদ শেষ হবে। আল্লাহ রসুল বলেন সম্পদ শেষ হবে না। যদিও দেখো সম্পদ শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন সম্পদের মধ্যে বরকত দিবেন, দারিদ্রতা দূর করে দিবেন। যদি আগে গরিব থাকো, এই গরিব গুরাবা হালাত, দরিদ্রতার হালাতকে আল্লাহ তাআলা দূর করে আল্লাহ তাআলা গনিয়াত, আল্লাহ তাআলা বড়লোকে হালাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কার কথা? রসুলুল্লাহর কথা। এই কথা কি ভুল হইতে পারে? এই কথা ভুল হইতে পারে, অবাস্তব হইতে পারে, কশিন কালেও না। আল্লাহর রসুল বলেছেন 100% বাস্তব। 100% কি বাস্তব কথা? যেই হাজির আজ পর্যন্ত হজ করতে গেছে, কোন হাজি আজকে হজ করে আসার পরে এমন কোন ঘটনা পাওয়া যায় নাই হজ করে আসার পর সে গরিব হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, বাড়িঘর বেচা লাগছে, অমুক করা লাগছে, তমুক করা লাগছে, মেয়ে বিয়ে দিতে গিয়ে নিঃস্ব হয়েছে পাওয়া যায়, মেয়ে বিয়ে দিতে নিঃস্ব হয়েছে পাওয়া যায়, ব্যবসা করতে গিয়ে নিঃস্ব হয়েছে পাওয়া যায়, অন্য অনেক কাজ করতে গিয়ে নিঃস্ব হয়েছে পাওয়া যায়, কিন্তু হজ করতে গিয়ে আজও পর্যন্ত নিঃস্ব হয়ে গেছে এমন ইতিহাস আমার চোখে পড়ে নাই, আপনাদের চোখে পড়েছে নাকি বলতে পারেন? আছে এমন ইতিহাস? আমার মনে হয় নাই। আল্লাহ রসুল বলেছেন নাই। আল্লাহ রসুলের ওয়াদা যে দরিদ্রতা এবং গুনাহ আল্লাহ তাআলা দূর করে দিবেন। কিরকম গুনাহ এবং দরিদ্রতা দূর করবেন? কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি ওয়াজ ওয়াল ফিদ্দা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাফর যেরকম লোহা থেকে জং দূর করে, স্বর্ণকারের হাফর যেরকম স্বর্ণের জং, স্বর্ণের ময়লা দূর করে, রূপার ময়লা দূর করে দেয়, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই হজ করার কারণে বান্দার গুনাহগুলোকে এরকম দূর করে দেন। সুবহানাল্লাহ। দাও কাছে আমরা এই যে কিছুদিন পরে কুরবানি আসতেছে, ছুরি আমরা কামারের কাছে নিয়ে যাব এটাকে ধার দেওয়ার জন্য, নাকি? এটা আগুনে পোড়ানোর পর যখন বাড়ি দেয়, বাড়ি দেওয়ার সাথে সাথে এটার কি জং থাকে? কোনো জং থাকে না, সাথে সাথে জং চলে যায়, জংগুলো উঠে যায়। আল্লাহ রসুল বলেন যে বান্দা ঠিক এরকম, যখন বান্দা হজ করবে, হজ করার পর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যখন হজ কবুল করবেন, এই হজের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগি থেকে এই গুনাহ যেরকম জং দূর হয়ে যায়, এই হজের কারণে আল্লাহ তাআলা গুনাহ দূর করায় দিবেন। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? এই জন্য আমরা যত সম্ভব হজ ফরজ হলে ইনশাআল্লাহ হজ করার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা আলিমতা আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তুমি কি জানো না আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম তার পূর্বের গুনাহকে মিটায়া দেয়। কোন ইহুদি খ্রিস্টান বা কোন বেধর্মী যদি ইসলাম গ্রহণ করে, আল্লাহর রসুল বলেন ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, আল্লাহর রসুল আরো বলেন, কোন ব্যক্তি যদি ইসলামের জন্য হিজরত করে, কোন ব্যক্তি যদি দ্বীনের জন্য হিজরত করে, এই হিজরত তার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করায়া দেয়। আল্লাহ রসুল আরো বলেন, ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, এবং হজ তার পূর্বের সমস্ত গুনাহগুলোকে মিটায়া দেয়। বুঝতে পারছেন? তাহলে হজ যে কি করে, পূর্বের সমস্ত গুনাহ কি কি করে মাফ মিটায়া দেয়। পূর্বের সমস্ত গুনাহ হজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, মাফ করায়া দেন। এই জন্য মাফ করে দেন। এই জন্য আমাদের সকলের জন্য এই হজ যাদের উপর ফরজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াতাড়ি হজ করতে বলেছেন। অন্যরা হাদিসে আসছে, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুত ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। কোন ব্যক্তি হজ করলো, কোনো ফাহিশা কাজ করলো না, ফাহিশা কথা বললো না, যৌনতায় লিপ্ত হলো না, ওই ব্যক্তি কেমন যেন হজ করে ফিরলো, আজকে যেন সে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে ওই ব্যক্তির যেরকম কোনো গুনাহ থাকে না, কোনো ব্যক্তি যদি হজ করে আসে, হজ করার পর ওই ব্যক্তির জিন্দেগি তার কোনো গুনাহ থাকে না। বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ তাআলা যাদের উপর হজ ফরজ করেছেন অবশ্যই আমরা হজ পালন করব, আর যাদের উপর হজ ফরজ করেন নাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ করার একেবারে না হইলেও একটা উমরা করার তৌফিক দান করেন। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।